রান্নাঘরের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সামগ্রী হল হলুদ। দীর্ঘদিন ধরে আমাদের রান্নায় মশলা হিসেবে ব্যবহৃত হয়ে আসছে হলুদ। এটি শুধু খাবারের স্বাদই বাড়ায় না, হলুদের রয়েছে নানান স্বাস্থ্য উপকারিতা। একাধিক স্টাডিতে দেখা গেছে হলুদের ভেতরে রয়েছে প্রচুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। সেই সঙ্গে মজুত রয়েছে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিকার্সিনোজেনিক প্রপার্টিজ, যা নানাভাবে শরীরকে মজবুত রাখতে এবং কঠিন থেকে কঠিন রোগব্যাধিকে দূরে রাখতে বিশেষ ভূমিকা পালন করে। ঠিক এই কারণেই চিকিৎসকেরা সবাইকেই প্রতিদিন সকালে খালি পেটে এক টুকরো করে হলুদ খাওয়ার পরামর্শ দিচ্ছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব প্রতিদিন সকালে আমরা কেন কাঁচা হলুদ খাব। ডায়াবেটিস নিরাময়। একাধিক গবেষণায় দেখা গেছে নিয়মিত কাঁচা হলুদ খাওয়া শুরু করলে দেহের ভেতরে এমন কিছু উপাদানের মাত্রা বৃদ্ধি পেতে শুরু করে যার প্রভাবে ইনসুলিনের কর্মক্ষমতা বৃদ্ধি পায়, ফলে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে। হার্টের স্বাস্থ্য ভালো রাখতে হার্টের জন্যও ভীষণ উপকারী হলুদ। এতে কারকিউমিন রয়েছে যা হার্টকে ক্ষয়ক্ষতির হাত থেকে রক্ষা করে। হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে চাইলে রোজ কাঁচা হলুদ খান। ক্ষত নিরাময়। কাঁচা হলুদে উপস্থিত কারকিউমিন এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান যে কোনো ধরনের ক্ষতের যন্ত্রণা কমাতে যেমন বিশেষ ভূমিকা পালন করে থাকে, তেমনি দ্রুত আঘাত সারাতেও দারুণভাবে সাহায্য করে। তাই ছোট বাচ্চাদের নিয়মিত কাঁচা হলুদ খাওয়ানোর পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকেরা। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে। ওয়েদার চেঞ্জের সময় আমাদের মধ্যে অনেকেই খুব অসুস্থ হয়ে পড়েন। এর একমাত্র কারণ হল রোগ প্রতিরোধ ক্ষমতা। কাঁচা হলুদ আমাদের শরীরের ইমিউনিটি বাড়ায় ও সর্দি কাশি থেকে আরাম দেয়। এছাড়া হলুদে থাকা কারকিউমিন ইনফ্লুয়েঞ্জা, সর্দি, কাশি কমাতে সাহায্য করে। শরীরের টক্সিক উপাদান বের করতে, শরীরকে ডিটক্সিফাই করতে হলুদ বিশেষ ভূমিকা পালন করে থাকে। আসলে এই প্রাকৃতিক উপাদানটির মধ্যে থাকা কারকিউমিন রক্তে উপস্থিত ক্ষতিকর টক্সিক উপাদানদের বের করে দেয়। ফলে ব্লাড ভেসেলের যে কোনো ধরনের ক্ষতি হওয়ার আশঙ্কা তো কমেই, সেই সঙ্গে নানাবিধ রোগ ভোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাও হ্রাস পায়। ত্বকের সৌন্দর্য বাড়াতে। নিয়মিত হলুদ মেশানো দুধ খেলে ত্বকের ভেতরে থাকা টক্সিক উপাদান বেরিয়ে যায়, সেই সঙ্গে কোলাজেনের উৎপাদন বেড়ে যায়। ফলে ত্বকের বিভিন্ন দাগ, বলিরেখা ও ট্যান কমতে শুরু করে। এছাড়া ব্রণ, অ্যাকনে এবং কালো ছাপের মতো সমস্যাও কমতে শুরু করে। ক্যান্সার প্রতিরোধেও সাহায্য করে হলুদ। হলুদে এমন কিছু অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে যা ক্যান্সার কোষের বৃদ্ধিকে রুখে দেয়। ওজন কমাতে সাহায্য করে। নিয়ম করে কাঁচা হলুদ খেলে তা শরীরে মেদ জমতে বাধা দেয় ও মেটাবলিজমের হার বাড়ায়। তাই যারা ওজন বেড়ে যাওয়ার জন্য চিন্তায় রয়েছেন তারা নিয়মিত খেতে পারেন কাঁচা হলুদ। যাদের হাঁপানি আছে তারা নিয়ম করে কাঁচা হলুদ খেলে সহজে উপকার পাবেন। হলুদে থাকা কারকিউমিন শ্বাসনালীর পথে থাকা বাধাকে দূর করে ও শ্বাস নেবার ক্ষমতা বাড়ায়। আপনার শরীরের জন্য হলুদ কতটা খাওয়া উপযুক্ত তা জানতে চিকিৎসক বা পুষ্টিবিদের পরামর্শ নিতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।